হ্যালো বন্ধুরা, চলো আজকে আমার দুই মেয়ে তোমাদের কাণ্ড দেখাবো যে ওরা কী করেছে। তো চলো ওদের কাণ্ড দেখা যায়। এটা হচ্ছে নতুন ধরনের টেকনিকের ঘর, কি কি সাপোর্ট দিয়েছে দেখো, জলের বোতল থেকে শুরু করে বাটি, টিফিন বক্স, ঘরের সদস্য।
ঘরের ভিতরেরটা দেখাও।
ও ঘরের ভিতরেরটাও দেখাবো।
দাও দাও।
তো হ্যালো বন্ধুরা, এখন আমি ওদের ঘরের ভিতরে ঢুকে দেখছি যে কি কি আছে ঘরের ভিতরে। তো চলো তোমাদেরকেও দেখাই ঘরের ভিতরে। তোদের বাড়ির ভিতরে কি কি আছে, ঘরের ভিতরে কি কি আছে তোদের ঘরে
এখানে একটা দেখে নাও, আসো ঢুকে যাও।
দেখবো। আচ্ছা দাঁড়া, ঢুকে দেখছি, দেখো কি কি নিয়ে এসেছে, মানে কত কি।
যদি একটা কিছু ভাঙাবো।
ঢুকে দেখি বাড়িতে কি আছে। এই যা, তোদের ঘর ভেঙে গেল তো।
ঠিক করো, তুমি ঠিক করো।
বাহ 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 বাহ,
ওই দেখো আল্লাহ।
এটা কি তোদের ঘর? এই গরমে মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে, আর এই কাপড় চোপড় নিয়ে হয়েছে এদের রোজকার খেলা। তো দেখো ওরা রোজ এইভাবে করে খেলা করে। তোমাদের সঙ্গে রোজকার এই খেলা নিয়ে আবার পরের ভিডিওতে দেখা হবে।
মা ভাঙেনি, দেখ ঠিক করে দিয়েছে।
টাটা, বাই।
এটা তুই একটু যা, তখন আমি ডাকবো।